নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা সন্ধ্যাবেলাতে কোথায়? বান্ধবীর বাড়িতে। হ্যাঁ, বান্ধবীর বাড়িতে চলে এসেছি আমরা সব বান্ধবীরা মিলে, কারণ আজকে বান্ধবীর ছেলের বার্থডে, সেজন্য। দেখো এসেই দেখছো বান্ধবীর পেছনেই লেগে গেছি, বলতে ও সাজগুজ নিয়ে কথা বলছি, এটা সেটা বলছি। মানে ছেলের জন্মদিন হয়েছে তো কী হয়েছে, মাকে নিয়ে আমরা আনন্দ মজা করে যাচ্ছি এবং কথা বলে যাচ্ছি। সে যাই হোক, সাজানো গোজানো করে রেখেছে বার্থডে বাড়িতে, বেলুন টেলুন দিয়ে বেশ ভালো লাগছে, সুন্দর করে সাজিয়ে রেখেছে। এবং যে দেখো হ্যাপি বার্থডে জায়গাটা লিখে রেখেছে। তো এইসব দেখছি, এইসব করছি, আর গিয়েই বেশ আনন্দ। দেখো ছেলেমেয়েরাও আনন্দ করা শুরু করে দিয়েছে। তো চলো, যেহেতু আমরা অনেকটা রাতেই গিয়েছি, তো এখন কেক কাটার সময়ও হয়ে এসছে। তো দেখো কেক কাটার এখানে সবাই মিলে তৈরি হয়ে আছে, কিভাবে দেওয়া হবে এইসব কথা হচ্ছে, বেশ ভালো লাগছে দেখো। আর এই নিয়ে হচ্ছে বার্থডে বয়ের বাবা। তো দেখো আমার ছেলের পাশে যে একটা বাচ্চা ছেলে আছে, বড্ড পাকা, বড্ড পাকা বাচ্চা ছেলেটাও খুব ভালো লাগছে অবশ্যই। আর বাচ্চাদের মুখে পাকা পাকা কথা শুনতে কিন্তু বেশ ভালো লাগে। মানে রোহনকে বোঝাচ্ছে, যার বার্থডে তার নাম রোহন, রোহনকে বোঝাচ্ছে এইদিকে যাস না, এভাবে থাক, এটা এভাবে দাও, মানে তোমরা যদিও কথাগুলো শোনো বেশ ভালো লাগছে। আর যে সব আরও সব বাচ্চা কাচ্চা, পাড়ার বাচ্চা কাচ্চা সবাই আছে। যদিও আমাদের বাড়িটা, বান্ধবী বাড়িটা খুব একটা দূরে না, একদমই কাছে বাড়িটা, ওই জন্য একটু রাতের নাগাদ আসলাম। আর সবাই মিলে একসাথে আসতে যেরকমটা একটা মজা হয়, হাসি মজা আনন্দ, মুহূর্তের মধ্যে যেন সময়টা কেটে যায়। তো দেখো আর সবাই লোকজন সব কিছুই আছে, তোমাদের দেখাচ্ছি। সবাই মোটামুটি চেনা জানা যেহেতু এখানে, খুব ভালো লাগছে। তো দেখো দশ বছর কমপ্লিট হলো, তো তার জন্য দশ ক্যান্ডেল জ্বালিয়েছে। এবার সব বাচ্চাদের কাছে ডাকা হচ্ছে এবং সবাই মিলে একসাথে কেক কাটা হবে। বেশ, আর ওর কথাগুলো শোনো অবশ্যই, শিখিয়ে দিচ্ছি কিভাবে কি করবি, বেশ ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট একটা মুহূর্ত কেটে যাচ্ছে, আর বিকেল সন্ধ্যাবেলার মুহূর্তটা কেটে যাচ্ছে, কিন্তু ভালো লাগছে কিন্তু। যাই হোক, তো তোমরাও থাকো আমাদের সাথে। তো দেখো বাচ্চা ছেলেটা বলছে এইখানে দাও, একদম মাঝখানে দাও, মানে ওরা যেরকম হয় একটু অ্যাডভান্স হয়ে যায় না। তো যাই হোক, ওরা সব জায়গায় যায় দেখে।
এই যে ছোট ছোট আনন্দ, এই যে সবাই মিলে আনন্দ করছে, এই আনন্দটাই কিন্তু ভালো লাগে। সবাই মিলে যে একসাথে আনন্দ করলে তার মজাটা সত্যি ভাগ করে নিলে মানে এত ভালো লাগে যে যে বলাই বাহুল্য। যাই হোক বন্ধুরা, দেখো ছোট ছোট মুহূর্তগুলোই যেন আমাদের মনে থাকে। তো দেখো সবাইকে খাইয়ে দিচ্ছে। তো সাথে একটু ভিডিওটাও করে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। আর এখন তো এমন হয়েছে যেখানেই যাই একটু যা কিছু অনুষ্ঠান হোক আর যাই কিছু হোক না হোক, একটু ভিডিওটা করতে বেশি ভালো লাগে। তো দেখো, আর এই যে এখানে দেখো শুরু হয়ে গেছে কেক মাখানো, একটা রীতির মতন হয়ে গেছে। যাই হোক, বেশ মজা লাগে যে সবাই মিলে যখন একটু আনন্দ করে। আর তারপরেও আমরা এবার একটু ছবি টবি তুললাম সবাই মিলে। আমরা খালি একটা অজুহাত চাই যেতে, যেখানেই যাই একটু সবাই মিলে একসাথে থাকলে একটু ছবি টবি তোলা হয়। আর দেখো রুদ্রকে নিয়েও আমি তুললাম। তারপরে এই যে দেখো সারাক্ষণ তো বদমাশি করছি, আর সব জায়গায় বাচ্চারা সব এক জায়গায় হলে যেরকমটা হয়, ওকে ধরে রেখেছে রুদ্র, মানে বিছুতি পাতা একদম। এর সাথে অবশ্য পড়াশুনো ও যেহেতু ছোট, মাঠে যেহেতু একসাথে খেলাধুলা হয় সেই হিসেবে সেই সূত্র ধরে ওর সাথে পরিচয়, কিন্তু খুব ভালো।
বেলুন নিয়ে খেলাধুলো চলছে। আর এরাও অপেক্ষা করে বসে আছে কখন কেক আসবে। যেটা হয় বাচ্চাদের মধ্যে কেকের প্রতি একটা আকর্ষণ, আর তোমরা তো জানোই নিশ্চয়ই বন্ধুরা যে রুদ্র কেমন কেকের প্রতি কতটা, মানে একটু বাইরে গেলেই কেক খাবে, ওর আর কিছু খাক না খাক কেকটা মাস্ট। তো যাই হোক, কেকটা যেই এসছে খুব আনন্দ উৎসাহের সাথে সবাই রুদ্র দাঁড়িয়ে পড়েছে কেকটা নিয়ে খাওয়ার জন্য দেখো। এবং সবাই দেখো হুড়মুড় করে কেকের দিকে চলে যাচ্ছে, কেক আর এদিকে আসতে পারছে না। তো যাই হোক, ভালো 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 লাগছে। এই যে ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের কিন্তু অনেকটা দিন আরও কাজের এনার্জি বাড়িয়ে দেয়। তো যাই হোক, ওই মুহূর্তে কেকটা শেষ হয়ে গেছিলো, আবার আনতে যাচ্ছে। আর এদিকে দেখো বাচ্চাটা বেলুন নিয়ে যা করে, কিন্তু বেলুন ফেটে যায় জন্য রুদ্র বেলুন নিয়ে একটু কম খেলে, ওই আওয়াজটাও পছন্দ করে না। তারপরে দেখো ফাইনালি আমাদের কাছেও কেকটা চলে আসলো, আমাদেরকেও কেক টেক দিল। এই খাওয়া দাওয়া, কেক খাওয়া দাওয়া হওয়ার পরে আমরা রাত যেহেতু হয়ে যাচ্ছে, এবার আমরা সবাই মিলে একসাথে বসে গেছি। তো টেবিলের ব্যবস্থা ছিল, কিন্তু টেবিলের ব্যবস্থা করতে গেলে অলরেডি অনেকটা রাত হয়ে গেছিলো। তো আমরা বললাম যে কি টেবিলে দিতে হবে না, টেবিল সরিয়ে দিয়ে নিচে বসি, বরঞ্চ সবাই মিলে একসাথে তাড়াতাড়িও হয়ে যাবে এবং অনেকগুলো সবাই একসাথে খেতেও পারবে। তো তার জন্যই বলতে পারো যে একদম টেবিল টেবিল সরিয়ে আমরা নিচে বসে গেছি, যে সবাই মিলে একসাথে, এবং অনেক কয়জন মিলে একসাথে হয়ে গেছে, যেহেতু আরও জন্মদিন বাড়িতে আরও লোকজন আছে, তো সেটাই বলতে পারো। আর এই যে দেখো ফ্রাইড রাইস আর বাটার বেগুনি, বেগুনিটাকে বাটার দিয়ে যাই হোক, আর এই চিলি চিকেন সব দিয়েছে এবং আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর খুব বলতে পারি যে বার্থডে বাড়িতে জন্মদিনে একটু রান্নাটা বেশ ভালো হলে ভালো লাগে খেতে, তো বলতে পারো রান্নাবান্না খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের বার্থডে বাড়ির খাওয়া দাওয়া। সব খাওয়া দাওয়া করার পরে এবার আমরা দেখো ফাইনালি যখন আইসক্রিমটা দিয়েছিল, আইসক্রিমটা সেখানে বসে খাইনি, আমরা নিচতলায় এসে নিলিবিলিতে বসে আমরা সবাই মিলে খাচ্ছি, গল্প টল্প করছি। এই দেখো কি ঢং করছে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। আর আমি জানি আমার বন্ধুরা বলবে যে কেক আইসক্রিম খাচ্ছি অথচ একা একা দিচ্ছি না। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।